কৃষ্ণ প্রেমে পোড়া দেহ কি দিয়ে জড়ায় বলো সখী, কে বুঝবে অন্তরের ব্যথা, কে মোছাবে আখি, কি দিয়ে জড়ায় বলো সখী। যে দেশেতে গেছে আমার বন্ধু চাঁদ কালা, সে দেশেতে যাব নিজে ফুলের মালা। নগর গায়ে ঘুরব আমি, নগর গায়ে নগর গায়ে ঘুরব আমি যোগিনী বেশ ধরি, কি দিয়ে জোড়াই বলো সখী, কি দিয়ে জোড়াই বলো সখী। কালা চাঁদকে হারাই হলাম যোগিনী, কত দিবা নিশি গেল কেমনে জোড়াই প্রাণী।
সেই এগারোটা থেকে এখন পর্যন্ত সাইজির অনেক বাণী আপনাদেরকে শোনালাম। আমি জানি আমার অনেক ত্রুটি হয়েছে, আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন। আমি দীর্ঘায়ু চাই না গো, আমি যতদিন বেঁচে থাকি যেন সুস্থ থাকি, সাইজির বাণীগুলো আপনাদের সামনে নিয়ে আসতে পারি। কালা চাঁদকে হারাইয়ে হলাম যোগিনী, কত দিবা নিশি গেল কেমনে জোড়াই প্রাণী। লালন বলে যুগল চরণ, লালন বলে ফকির, লালন বলে যুগল চরণ আমার ভাগ্যে হবে কি? কি দিয়ে জোড়াই বলো সখী, কৃষ্ণ প্রেমী পোড়া দেহ কি দিয়ে জোড়াই বলো সখী, কি দিয়ে জোড়াই বলো সখী, কি দিয়ে জোড়াই বলো সখী।